রহিম। আজকে আপনাদেরকে বিখ্যাত মানুষের উক্তিগুলো, গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলো দেখাবো। এখানে দেখেন, প্রথমে শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে, বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে দেখেন, সততা হলো জ্ঞানী হওয়ার বইয়ের প্রথম অধ্যায়, থমাস জেফারসন। সুখ কখনো সম্পত্তি বা অর্থের উপর নির্ভর করে না, সুখের বাস আত্মার গহীনে, বলেছেন ডেমোক্রিটাস, প্রাচীন গ্রিক দার্শনিক ছিলেন উনি। এখানে দেখেন, জীবন উন্নতি করার গোপন সূত্র হলো কাজ শুরু করা, মার্ক two one, ইতিহাসের সফলতম লেখকদের একজন। এখানে বুলেটের চেয়ে ব্যালটই বেশি শক্তিশালী, আব্রাহাম লিঙ্কনের উক্তি এটা। 2 নম্বর দেখেন, Democracy is a government of the people, by the people, for the people, Abraham Lincoln. 3 নম্বর দেখেন, এখানে মানুষ সামাজিক জীব, অ্যারিস্টটল, এটা নাম, এই নামটা হবে আর কি, আপনারা এই যে এই নামটা হবে এখানে। 4 নম্বর দেখেন, রাষ্ট্র হলো পরিবারের সম্প্রসারিত ফল, অ্যারিস্টটল। 5 নম্বর দেখেন, আইন হলো পক্ষপাতহীন যুক্তি, অ্যারিস্টটল। 6 নম্বর, যে ব্যক্তি সমাজে বাস করে না সে হয় দেবতা না হয় পশু, অ্যারিস্টটল। 7 নম্বর দেখেন, বল শক্তি এবং লোভ লালসা মানুষের মধ্যে জন্মগতভাবে অসমভাবে বর্ণিত, অ্যারিস্টটল। অর্থ হলো পুঁজিবাদের হাতে শ্রমিক শোষণের একটি হাতিয়ার, কার্ল মার্কস। 9 নম্বর দেখেন, উৎপাদন পদ্ধতি সংস্কৃতি নির্ধারণ করে, কার্ল মার্কস। এখানে নামটা একটু ভিন্ন মতো দেওয়া আছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কাল হবে উচ্চারণটা, তারপরে এখানেও কাল হবে। আচ্ছা, এখন শুরু করা যাক আবার যেখানে শেষ হলো। এই যে 10 নম্বর দেখেন, স্বপ্ন যেটা নয় সেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না, APJ Abdul Kalam লিখেছেন। 11 নম্বর, Workers of the World Unite, Karl Marx. 12 নম্বর দেখেন, মানব সমাজের ইতিহাস মূলত শ্রেণী সংগ্রামের ইতিহাস, কার্ল মার্কস। 13 নম্বর, মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে কিন্তু সর্বোচ্চ তাকে শৃঙ্খলিত অবস্থায় দেখতে পাওয়া যায়, জে জ্যাক রুশো বলেছেন। এই যে এখান থেকে এটা হচ্ছে লেখকের নাম। কিন্তু 14 নম্বর হচ্ছে জনসাধারণই সার্বভৌম ক্ষমতার অধিকারী, জে জ্যাক রুশো।
15 নম্বর, জনকল্যাণের অভিমতই ঈশ্বরের অভিমত, J Jacques Rousseau. Property is the theft, Pierre Joseph Proudhon বলেছেন। 17 নম্বর, মানুষ স্বভাবতই স্বার্থপর ও আত্মকেন্দ্রিক, থমাস হোবস। 18 নম্বর, কাপুরুষেরা মরার আগে বহুবার মারা যায়, সাহসীরা একবার মৃত্যুবরণ করে, উইলিয়াম শেক্সপিয়ার। 19 নম্বর, আইন রাষ্ট্রের ঊর্ধ্বে, অধ্যাপক লাস্কি। 20 নম্বর দেখেন, Impossible is world to be found in a fool's dictionary, Napoleon বলেছেন। 21 নম্বর দেখেন, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। 22 নম্বর হচ্ছে, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দেবো, নেপোলিয়ন। 23 নম্বর, সম্পন্ন করার আগে সবকিছু অসম্ভব মনে হয়, নেলসন ম্যান্ডেলা। 24 নম্বর দেখেন, সত্য কথা বলে শয়তানকে অপমান করো, প্রাচীন ইংলিশ প্রবাদ, এটা প্রাচীন ইংলিশ প্রবাদ। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়ার কখনো সুন্দর জীবন হতে পারে না, ক্লাইভ জেমস। 26 নম্বর, বুদ্ধিমানেরা নিজেদের মধ্যে ঝগড়া করে না, বিখ্যাত ডেনিশ প্রবাদ। 27 নম্বর, প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না, বিখ্যাত ডেনিশ প্রবাদ। 4 নম্বর, সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানো না, এটা জানা, সক্রেটিস গ্রিক দার্শনিক। দেখেন, সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানো না, এটা জানা, সক্রেটিস গ্রিক দার্শনিক। কাকে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপড়ে খাবে, তুরস্কের বিখ্যাত প্রবাদ। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে, তুরস্কের বিখ্যাত প্রবাদ। লোভ আর হিংসা পরস্পরের নিকট আত্মীয়, বিখ্যাত স্কটিশ নীতিবাক্য। যে তার পিতামাতাকে সম্মান করে তার মৃত্যু নেই, প্রাচীন গ্রিক প্রবাদ। ভালো মানুষ খুব ধীরে না বলে, বুদ্ধিমান মানুষ চট করে না বলতে পারে, প্রাচীন গ্রিক প্রবাদ। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না, আর্নেস্ট হেমিংওয়ে। 20 নম্বর, এটা একটু গুরুত্বপূর্ণ, আলস্য মানে অলস হয় হলো শয়তানের বালিশ, বিখ্যাত ডেনিশ প্রবাদ। আজকে এতটুকুই। তো আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রবাদ আপনাদেরকে দেখালাম। আমাদের এই ক্লাসটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।